শেষ রোডম্যাপ যেটা আমি বানাবো। বিশেষ করে এখানে যে পয়েন্টটা দেখানো হচ্ছে গ্রিন পয়েন্ট থেকে আরও অ্যাকচুয়ালি দক্ষিণে আছে এর চোখটা, ক্লিয়ার? স্যাটেলাইট ডেটাতে অনেক সময় আপডেট করতে অনেকে লেট করে, তো এটা কিন্তু এরকম একটা দক্ষিণ দিক থেকে আসছে, আর এরকম হয়ে দক্ষিণ ছত্তিশগড় হয়ে পূর্ব মধ্যপ্রদেশ হয়ে এরকম কিন্তু প্রয়াগরাজ, এই যে প্রয়াগরাজ আছে না উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, এই প্রয়াগরাজের উপর দিয়ে সে কিন্তু আমাদের বিহারে পৌঁছবে, যেটা বিশেষ করে আমাদের দিকে যে হাইলাইটেড ডেট, যেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষয়ক্ষতি, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা এই যে তারিখটা, মানে একত্রিশ তারিখের যে প্রয়াগরাজ হয়ে এটা কিন্তু বিহারের দিকে মুভ করবে, হ্যাঁ না? তো সেখানে এইটা তারিখটা হচ্ছে, সময়টা মনে রাখবেন, বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ যেটা আপডেটটা আপনাদেরকে বলছি, একত্রিশ তারিখ। এই একত্রিশ তারিখে আমাদের একটা ক্ষতি দেখা যাচ্ছে আবার একবার, যেটা হচ্ছে উত্তরবঙ্গ, বিশেষ করে হ্যাঁ মালদাও বৃষ্টিটা থাকবে, তবে মালদা থেকে উত্তরে, মানে দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে শুরু করে আপনার darjeeling, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, এই যে পাহাড়ি এরিয়া, এখান থেকে পুরোপুরি প্রয়াগরাজ থেকে বিহার হয়ে এই যে এরিয়াটা, এখানে কিন্তু একটা তুমুল বর্ষা আছে, হ্যাঁ না? প্রায় একশো তিরিশ মিলিমিটারের উপর জল আছে এখানে। কত? একশো তিরিশ থেকে একশো তিরিশ থেকে প্রায় দুশো কুড়ি মিলিমিটার, দুশো কুড়ি আরও বেশি হতে পারে, দুশো কুড়ি মিলিমিটার বর্ষা, যেটা একত্রিশ তারিখ হতে চলেছে। ওকে, একশো তিরিশ থেকে দুশো কুড়ি মিলিমিটার পর্যন্ত বর্ষা হতে পারে পাহাড়ে। তারিখটা মনে রাখবেন একত্রিশ তারিখে, আমি সময়টা যেটা বলবো ওই আপনার দুপুরের পর থেকে, একত্রিশ তারিখ দুপুরের পর থেকে বৃষ্টিটা থাকবে উত্তরবঙ্গে, একটা ভারী বৃষ্টি আছে এবং তার জেরে আবার একবার ল্যান্ডস্লাইড হতে পারে। তবে এর যে বেশি যে বৃষ্টিটা এখন ইন্টেন্সিটি সবচেয়ে এখন যে কামিং টোয়েন্টি ফোর আওয়ার, সেটা বিশেষ করে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ হয়ে এই যে এরিয়াটার উপর দিয়ে এসে আসছে, তো বেশি বৃষ্টিটা এখন টোয়েন্টি ফোর আওয়ারে আমাদের উড়িষ্যার উপরে থাকবে, অন্ধ্রপ্রদেশের উপরে থাকবে, এদিকে তামিলনাড়ু, হ্যাঁ না, তেলেঙ্গানা, বিদর্ভ, ছত্তিশগড়ে টোয়েন্টি নাইনে ওয়েদারটা খারাপ থাকছে ছত্তিশগড়ে, তাই না? আর তিরিশ তারিখে আমাদের বিশেষ করে ছত্তিশগড়টা ক্রস করে উত্তরপ্রদেশ একাধিক এরিয়া, সেটা তিরিশ তারিখের উপরে ইম্প্যাক্ট থাকবে। তাহলে আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছেটা কি, পশ্চিমবঙ্গের আশপাশ দিয়ে যাচ্ছে, তার মানে পশ্চিমবঙ্গে এই উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ আর একত্রিশ তারিখ, এই তিনটে দিন ইম্প্যাক্ট পড়বে। এবারে উত্তরবঙ্গে কবে থেকে? উত্তরবঙ্গের ইম্প্যাক্টটা পড়ছে তিরিশ তারিখে, বীরভূম, মুর্শিদাবাদ তিরিশ তারিখে ভারী বর্ষা থাকছে, উনত্রিশ তারিখ রাত থেকে, টোয়েন্টি নাইনের রাত থেকে যে বেশি জলটা হবে সেটা বিশেষ করে উত্তরবঙ্গের দিকে। আর দক্ষিণবঙ্গের দিকে যে বর্ষাটা হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত, বিশেষ করে তিরিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিটা থাকছে, অর্থাৎ এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা সহ হ্যাঁ, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ যে জলগুলো সেগুলো কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। এবারে জলের যে যে আপডেটটা আমি আপনাদেরকে বলবো যে কতক্ষণ ধরে জোরে জল হতে পারে, এক ঘন্টা থেকে দু ঘন্টা বৃষ্টিটা হয়ে আবার বন্ধ, দমকা দমকা বৃষ্টি। মানে আমি যেমন বলেছিলাম আগের দিন, ধরুন আপনার সারাদিন জল নেই, দু ঘন্টা জোরে হয়ে গেল, তিন ঘন্টা বৃষ্টি নেই, দু ঘন্টা হয়ে গেল, এইভাবে কিন্তু জলগুলো আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা। অর্থাৎ পালায় পালায় বৃষ্টি, আমি আগের দিনে বলেছিলাম সকাল থেকে পালায় পালায় জল হতে পারে, একাধিক এরিয়া হয়েছে যেটা মনে হচ্ছে, কমেন্ট করে আমাকে বলো, কেন আমি তো রয়েছি ছত্তিশগড়ে, তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা পূর্ব মেদিনীপুরে পালায় পালায় জল, পশ্চিম মেদিনীপুর কিংবা এখন যেটা দেখা যাচ্ছে বাঁকুড়া কিংবা বর্ধমান, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হ্যাঁ না, হাওড়া, হুগলি, কলকাতা, একাধিক এরিয়ায় কিন্তু আজকে রাতে থেকে কিন্তু বৃষ্টি থাকবে, কালকে সকাল থেকেও জল থাকবে একাধিক এরিয়াতে। ওকে, তো এরকম একটা গতিপথ তার আমরা দেখতে পাচ্ছি। তো বিশেষ করে আমাদের তাহলে বৃষ্টিটা কি হচ্ছে, আমাদের একত্রিশ তারিখে উত্তরবঙ্গে একটা ভয়ঙ্কর বৃষ্টি যেটাকে বলা হয় সেটা হবে। তবে আবার একবার নতুন করে একটা কিন্তু ভূমিধসের সম্ভাবনা খুব প্রবল দেখা যাচ্ছে। এই একশো তিরিশ থেকে দুশো মানে দুশো কুড়ি মিলিমিটারের উপর জল হতে পারে, একটা প্রচুর বৃষ্টি। এবারে বলবো মন্থা এখন তার যে গতিপথ, তার যে স্পিড, সেটা এখন কত রয়েছে। আমি একটা